আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, বোধ করি বৃষ্টি হবে। এই বৃষ্টিমুখর দিনে ইলিশ ভাপা সাথে গরম ভাত দিনটাই জমে যাবে। তবে বৃষ্টি হোক বা না হোক, বাঙালি মাছ প্রেমীদের জন্য ইলিশ সবসময় আবেগগত চাহিদায় প্রথম। আজ বানাবো সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা। রান্নাটি নতুন কিছু নয়, এটি একটি ঐতিহ্যবাহী রান্না। Simple Cuisine With রুমকির হাত ধরে আরেকবার দেখে নেওয়া যাক ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা। আজকে আমি প্রয়োজন অনুসারে পাঁচ পিস ইলিশ মাছ রান্না করব। এই পাঁচ পিস ইলিশ মাছের জন্য এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ হলুদ সর্ষে আর ঝাল অনুসারে তিনটে কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নেব। ইলিশ ভাপার স্বাদকে বাড়িয়ে নিতে কয়েকটি কাজু আমি সর্ষে বাটার সাথে বেটে নেব। সর্ষে বাটার মধ্যে অল্প জল দিয়ে একটু মিশিয়ে নেব যাতে ছেঁকে নিতে আমার সুবিধা হয়। হ্যাঁ, সর্ষে বাটা আমি ছেঁকে নিয়েই রান্নাটি করব। দেখুন, সর্ষে বাটা ছেঁকে এতটা রেসিডিউ বেরিয়েছে। সর্ষের এক্সট্র্যাক্টের মধ্যে মিশিয়ে নেব স্বাদ মতো নুন, রঙের জন্য দেব হলুদ ও অল্প করে দেব লাল লঙ্কার গুঁড়ো। এক চামচ টক দই ফেটিয়ে নেওয়া আমি ব্যবহার করছি, এটি অপশনাল, না দিলেও হয়। আর দেব দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব।
ইলিশ ভাপা আমি টিফিন বক্সে করব, তাই প্রথমে সর্ষে বাটার মিশ্রণ কিছুটা আগে টিফিন বক্সে দেব। তারপর ইলিশ মাছগুলি একটি একটি করে সাজিয়ে দেব। মাছের ওপর আবার সর্ষে বাটার মিশ্রণ দিয়ে দেব। এবার একটু উল্টে পাল্টে নেব যাতে পুরো মাছের গায়ে সর্ষে বাটা ভালোভাবে লেগে যায়। টিফিন বক্সের মুখ বন্ধ করে দেওয়ার আগে ইলিশ মাছের ওপরে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে তারপরে মুখ বন্ধ করব। এবার আগে থেকেই একটি বড় সাইজের কড়াই অল্প জল দিয়ে আমি আগেই গ্যাসে বসিয়ে নিয়েছিলাম। বড় কড়াই এই জন্য দিয়েছি যাতে অনায়াসে টিফিন বক্স এর মধ্যে বসে যায়। কড়াইয়ে জল এতটাই দেব যাতে জল ফুটে গেলে টিফিন বক্সের মুখ বরাবর না চলে যায়। টিফিন বক্সের মাঝ বরাবর যেন জল ফুটতে থাকে এরকম অবস্থায় জল দেব। এবার টিফিন বক্স জলের মধ্যে বসিয়ে ওপরে একটি ঢাকনা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে কুক হতে দেব দশ মিনিট। দশ মিনিট পর টিফিন বক্সের বাষ্প একদম থিতিয়ে গেলে ঢাকনা খুলে নেব। গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করব ইলিশ ভাপা।